আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। কাছেও দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে মূলত প্ল্যানই ছিল না যে বাইরে বের হব বাসা থেকে, কিন্তু কি করব, হাজব্যান্ডের এত আবদার যে আবদারটা না রেখে আর পারছিলাম না। তো ওনাকে বললাম যে আমি তো যেতে চাচ্ছি না, তুমি একলা যাও, একলা গেলেই হবে, আমি যাওয়ার কি প্রয়োজন? তো সে বলল, না, তোমার জিনিস তোমাকেই দেখে নিতে হবে, আমি কেমন নিব না নিব, তোমার আবার পছন্দ হবেই কি না। অবশ্য তুমি কোনো কিছুতেই আপত্তি করো না, তারপরও আমার সাথে একটু চলো। তো অনেক জেদ করার পরে শাশুড়ির থেকে পারমিশন নিলাম যে যাব কি যাব না। তো উনিও বললেন যে যাও, দেখে শুনে নিয়ে আসো দুইজনে। তো সেই জন্যই বের হলাম। তো এই তো আমরা কাছাকাছি চলে এসেছি। এসেছি টাইলসের দোকানে। আমাদের বাসার প্রায় সব কাজই শেষের দিকে টাইলসের, বাট বাহিরে কিছু কাজ আছে যেটা পরে করেছিলাম আমরা, সেটার জন্য একটু টাইলস লাগাবো, অনেক শখ করেছি। তো অনেক দিন থেকে লাগাবো লাগাবো ভাবছি, হচ্ছেই না। তো আম্মুর বাসায় যেহেতু কাজটা হচ্ছে, আমার অল্প কিছু কাজ, ভাবলাম যে এই সুযোগেই কাজটা করে নেই। তারপরও কাজটা করার ইচ্ছা এখন ছিল না। তো অনেক ভাবা চিন্তার পরে আমার হাজব্যান্ড বলল যে অল্প কিছু কাজ, এটার জন্য আবার মিস্ত্রি পাবো না, চলো কাজটা করেই নেই এখন। তো আমিও বললাম আচ্ছা ঠিক আছে, যেটা তোমার ভালো হয় সেটাই করো, আমার কোনো কিছুতেই আপত্তি নেই। তারপরে দুইজনে মিলে টাইলস পছন্দ করতে শুরু করলাম। যতই আমি যাই না কেন, তারপরও পরেও দুইজনে মিলে একটু ডিসিশান নিতে হয় যে কোনটা লাগালে ভালো হবে। দুইজনে অনেক কিছু দেখাদেখি করছিলাম, আর এই টাইলসগুলো দেখছিলাম, মক্কা মসজিদের মিনারের সিনারিগুলো অনেক ভালো লাগছিল। তো তারপরে আমাদের টাইলসটা পছন্দ করা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমরা বুথে আসলাম। তো আমার হাজব্যান্ড বলছিল যে কিছু টাকা উঠাতে হবে, চল একটু টাকা উঠিয়ে নিয়ে আসি। তারপর আমি হাজব্যান্ডের সঙ্গে চলে আসলাম। আমি বুথে কখনোই ভিতরে যাইনি, ফার্স্ট টাইম আজকে ভিতরে গেলাম। ভিতরে গিয়েই কি করব, আমার তো কোনো কার্ডও নেই, তাই কখনো বুথে যাওয়াও হয়নি। হাজব্যান্ডের আছে অবশ্য, তারপরেও তার সঙ্গে কখনো ভিতরে যাইনি, সব সময় বাহিরে দাঁড়িয়ে থাকি। তা আজকে একটু জোর করেই আমাকে নিয়ে গেল যে ভিতরে আসো, বিশেষ করে এসির বাতাস খাওয়ার জন্য। বাহিরে অনেক গরম ছিল।
অনেক গরম ছিল বাহিরে, তো ও আমাকে অনেক জেদ করেই নিয়ে গিয়েছে। তারপরে আমরা টাকা উঠানোর পরে বাহিরে একটু বের হলাম। বের হয়ে আমি আমার হাজব্যান্ডকে বললাম, চলে একটু কুকারিজ আইটেমের দোকানে যাই। তো প্রথমে একটু রাজি হচ্ছিল না, বলল যে কি দরকার তোমার ওখানে যাওয়ার, দোকানে কি নিবা তুমি? তো আমি অনেক জেদ করলাম যে চলো না যাই, একটু দেখে শুনে নিব কি নেই। তো এই দোকানটা আরেকদিন আসছিলাম, বাহির থেকে দেখে গিয়েছি। আর dopchachiya তে আমাদের খুব কমই আসা হয়, না আসাই বলে ওটাকে, খুবই কম, হয়তো কোনো কাজ ছাড়াই আসা হয় না। তো টাইলস নিব এই সুযোগে dopchachiya তে আসলাম। আর এই কুকারিজ আইটেমগুলান অনলাইনে অনেক দেখা যায়, আমার এত ভালো লাগে, কিন্তু এগুলোর প্রচুর দাম। তো চিন্তা করলাম যেগুলো নিয়েও করব কি, তারপরেও আবার হয় না, অনেক জিনিস শখ করেই নিতে হয়, শখের বসে যা যাকে বলে। তো গ্লাসগুলান অনেক সুন্দর, আর গ্লাসের প্রাইসগুলো অনেক বেশি। লাস্টে এই কাপ সেটটা দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। তো ভাইয়াটাকে বললাম যে ভাইয়াটার প্রাইস কত? তো উনি বললেন পঁয়তাল্লিশশো টাকা। এটা শুনে তো আমার আরও মাথা ঘুরে গেল, বাপরে এত দাম। তো তারপর সেখানে কিছু জিনিসপত্র কিনেছি, কিনিনি যে তা না। তারপর অন্য একটা দোকানে আসলাম। দোকানে আসার পরে ফুলগুলো এত সুন্দর লাগছিল, কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারছিলাম না। অনেক দেখাদেখি খোঁজাখুঁজি করছিলাম যে কোনটা নিলে ভালো হবে। হাজব্যান্ডকে অনেক বললাম যে কোনটা নিব দেখো দেখি তুমি। তো সে প্রথমে বলল নাও, যেটা পছন্দ হয় নাও। যেই হাতে নিচ্ছি সেই বলে এগুলো নিয়ে তুমি কি করবে, নষ্টই হয়ে যায়। তোর কথা শুনে আমার একটু রাগই লাগছিল। তারপর এই পাতাটা আমার অনেক পছন্দ হচ্ছিল। তো সে এটা সেটা বাহানা দিচ্ছিল যে এটা নিয়ে কি করবে, নষ্ট হবে, এই পাতাগুলো নাও। তো এই পাতাগুলো নিব ভাবছি, সেই সময় আবার বলে যে এটার এক্সট্রা লতা পাওয়া যায় না। তো এগুলো শুনে তো আমার অনেক রাগ লাগছিল। আমি ভাবছি তুমি কি আমাকে ফুল নিয়ে দিবে না এমনি ঘোরাতে নিয়ে আসছো? তো সে বলল না না নাও নাও, কি নিবে নাও। তাই আমি আর নিলাম না। তো চলো আজকে আর নিব না, ভালো লাগছে না, অনেক গরম বাহিরে। তো এটা হাস হাসপাতালের গেট দিয়ে আসছিলাম। আমি এখানে কোনো দিনও আসিনি, আল্লাহ রহমতে আসতেও হয়নি কখনো। তো এর ভেতরে যে এরকম, এটাই ফার্স্ট টাইম দেখলাম। তো আমার হাজব্যান্ড আমাকে রেখে রেখে চলে যাচ্ছিল, আমি পিছনে পিছনে যাচ্ছিলাম তার।
আর এরই মাঝে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিই, এখনও পর্যন্ত ধৈর্য ধরে কষ্ট করে যারা আমার ভিডিওটি দেখছেন, দয়া করে একটি করে লাইক দিবেন, লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তো টাইলসও আমার গাড়িতে উঠে দিয়েছে, গাড়িতে এসে দেখি টাইলসগুলো উঠানো শেষ। তারপর তো বাসায় চলে আসলাম। আসার পরে বিকেলবেলা রান্নাঘরটা একটু গুছিয়ে নিয়েছি আমার মতো করে। আলহামদুলিল্লাহ আমার যা আছে আমি তাতে অনেক সন্তুষ্ট। তো বিকালে একটু চাটা সবাই খেয়ে নিয়েছি, নেয়ার পরে চা কিছু আছে, আমার বড় মেয়েটা এখনও খায়নি, সে ঘুমাচ্ছিল, ওর জন্য চা রেখে দিয়েছি। রান্নাঘর অনেক সময় এলোমেলো থাকে আমার রান্নাঘরটা, বাচ্চারা কখন কি খায় নিজেরা ইচ্ছে মতো। তো তারপরে একটু আব্বার জন্য বিস্কিট নিয়ে আসছিলাম আসার সময়। আব্বা নরম বিস্কিটটা খেতে অনেক পছন্দ করেন। আব্বা যখন আগে ভালো ছিলেন, সুস্থ ছিলেন, বাইরে যেতে পারতেন, তখন তিনি নিজের ইচ্ছে মতোই সব কিছু নিয়ে খাইছিলেন, দোকান থেকে কিনে নিয়ে আসতেন। বাট এখন তো উনি বাইরে যেতে পারেন না, তো সব সময় আমাকে আবদার করেন, মা আমার জন্য এটা নিয়ে আসো, আমার জন্য পাউরুটি নিয়ে আসো, আমি তো শক্ত বিস্কিট খেতে পারি না, আমার জন্য একটু নরম বিস্কিট নিয়ে এসো। তো শ্বশুরের আবদারগুলো আমার অনেক ভালো লাগে। আব্বা আমাকে অনেক ভালোবাসে, বলতে গেলে তার নিজের মেয়ের থেকে অনেক বেশি আমাকে ভালোবাসে। তো আলহামদুলিল্লাহ আমি এটাতে অনেক খুশি আব্বার জন্য। তো আব্বাকে একটু বিস্কিট খেতে দিয়েছি আর বিস্কিটগুলো কৌটাতে উঠে নিচ্ছি। বিস্কিটগুলো অনেক টাটকা ছিল আর নরম ছিল, আব্বার অনেক ভালো লেগেছে। আব্বা আমাকে বারবার বলছিল যে বিস্কিটগুলো অনেক ভালো লাগছে মা, আবার নিয়ে আসো এরকম। তা আব্বাকে বললাম যে আব্বা এগুলো খান, যখন আবার যাব আবার নিয়ে আসব, বা কোথাও গেলে পাইলেই নিয়ে আসবো আপনার জন্য। তো কিছু সামোচাও নিয়েছিলাম, আব্বাকে এটা খেতে দেইনি, আব্বার কয়েকদিন থেকে খুব প্রবলেম হচ্ছে পেটের, সেই কারণে আব্বাকে আর এগুলো খেতে দিলাম না, আমরাই খেয়ে নিয়েছি। নেওয়ার পরে যেগুলো বেঁচে ছিল সেগুলো বক্সে করে রেখে দিলাম। তারপরে রাতের খাবারের জন্য একটু পটল ভর্তা করব, তো সেগুলো একটু ছিলে নিয়ে সেদ্ধ করতে দিব। তো কিছু রান্না করা আছে তরকারি, গরুর গোস্ত দিয়ে আলু দিয়ে। তো আব্বার তো তো পেটের সমস্যা, আব্বা আর গোস্ত আলু খেতে চাচ্ছে না। তো আমাকে বললে একটু ভর্তা করে দাও, পটল ভর্তা বা শাক ভর্তা। তো শাক তো এই সময় এখন পাবো না, তো পটলই ভর্তা করে দিলাম, আব্বার জন্য পটল ভর্তা করব। তো একটু ছিলে নিচ্ছি, তাছাড়া খোসাটা অনেক শক্ত হয়, ভর্তাটা ম্যাশ হতে চায় না ভালোভাবে। আর আমার কথা বলায় হয়তো অনেক ভুল ত্রুটি থাকতে পারে, সেগুলো প্লিজ আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো আব্বা আমাকে সব সময় এটা সেটা রিকোয়েস্ট করে, তো আব্বার এই রিকোয়েস্টগুলো আমার আসলে অনেক ভালো লাগেন, উনি আমাকে অনেক ভালোবাসেন। আমি বিয়ে হওয়ার পরে থেকে আমার শ্বশুরের কাছে, আব্বার কাছে যখন যা আবদার করেছে আব্বা তখন আমাকে সেটাই নিয়ে দিয়েছে। আব্বা যে কোনো পরামর্শ আমার থেকে নিয়ে কাজ করেছেন। তো এগুলোতে আমার খুব ভালো লাগে, আমার খুব আনন্দ হয় যে বাড়ির যে কোনো কাজে আমার পরামর্শ নেয়, আমার কথা শুনে আব্বা করেন। আমার এই ছোট্ট সংসার আমি নিজে হাতে গুছিয়েছি, আমার শ্বশুর শাশুড়ি আমার হাজব্যান্ডের সহযোগিতায় সব কিছু গুছিয়ে নিয়েছি। আমার বাড়ির আনাচে কানাচে যেখানে যেটা যা করা হয়েছে সব কিছু আমার পছন্দ অনুযায়ী করেছে, কোনো কিছুতে কোনো আপত্তি করে নাই। আর ওই কুকারিস আইটেমে গিয়ে আমি কি নিয়েছি, এই যে এগুলো মগ কিনেছি, কাপগুলো। তো এই কাপগুলো আমার অনেক পছন্দের, আমার হাজব্যান্ড আমার থেকে আমার জন্য নিয়ে এসেছিল লালটা, বাট ওটা দেখার পরে আমার ছোটো মেয়েটা অনেক আবদার করছিল যা ওর জন্য একটা কাপ নেওয়া লাগবে। তো ওর জন্য একটা নিলাম, আমার আম্মুর জন্য একটা নিলাম, আর শাশুড়ির জন্য একটা নিলাম, সবার জন্যই নিয়েছি একটা করে।